হ্যালো গাইজ, জেলের ছেলে জল ধরা দীপঙ্কর আমার নাম। আজকে আবারও চলে আসলাম সকাল সকাল কিছু আবালচোদা বৌদিদের গাড় মারতে, এটাই ছিল আমার কাম। তা আজকে এমন একটা বাল ছেড়ান্দারকে নিয়ে আসলাম, বাংলাদেশের নাকি সে বাড়া শুনছি ওই কি মিয়া খালিফা, মিয়া খালিফা না না sorry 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 Sunny Leone, Sunny Leone. সে বাড়া নিজেকে দাবি করছে আমি নাকি বড় স্যাটা ভাঙা সানি লিওন, ঘোড়ার বান্টু পোদে ভরা মাল। তা চলো তাকে নিয়ে আজ কিছু বক্তব্য দিই। যদি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু অবশ্যই, ভুলো না যেন। এমনি চ্যানেলটার গাড় মারা হয়ে গেছে, ভিডিও না ছেড়ে ছেড়ে হয়তো চ্যানেলটা থাকবে না। তোমরা যদি বেশি করে শেয়ার টেয়ার করো চ্যানেলটা হয়তো বেঁচে থাকবে ভাই। আচ্ছা মামনি বলছি তুমি কি সানি লিওন হয়ে গেছো এখন থেকে না কি গো? ব্যাপারটা বুঝতে পারছি না বাড়া, মোবাইল চালালে শুধু তোমায় দেখছি আমি সানি লিওন সানি লিওন সানি লিওন, তুমি কি হয়ে গেছো সানি লিওন?
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি,
এই বলছি তা তো বাড়া ভালো, তুমি মানে সানি লিওন, কিন্তু কীভাবে হলে সানি লিওন বাড়া? এই চাইলেই তো কিছু হওয়া যায় না বাড়া। আমারও তো ইচ্ছা যে জনি সিং হবো, কিন্তু জনি সিং তো হতে পারছি কোথায়? মাথায় দেখো মাথা বড় বাল, ওর তো মাথা বড় বাল নেই, টাকলো মাল থাকে সবসময়। কিন্তু পাড়ায় কিছু কিছু লোক না আমার বাড়া জনি সিং বলে ডাকে, যেমন জয় জয় পাঠা জয় পাঠা, ও বাড়া সানি লিওন, ওই দূর সানি লিওন, ও বাড়া জনি সিং বলে ডাকে আমার। সানি লিওন তবু তো তোমায় বলে ডাকবে, আমার বলে ডাকবে কি বাল সেটি, তাই তোমার তো আইডিয়া আছে, এটা মোটা আইডিয়া আমার বাড়া, ও আমার ডাকবে না সানি লিওন বলে, দূর আমার জনি সিং বলে ডাকো, ওর নাম জয়। আমার বাড়া বগল ভরা চুল আছে, দেখো জনি সিংয়ের কিন্তু কোথাও চুল নেই, আমি বুঝি না ব্যাপারটা কি, তুমি কি করে হলে সানি লিওন?
কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন সানি লিওন।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার ওই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করতে তাই তো তুমি সানি লিওন সানি লিওন, আচ্ছা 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 বুঝতে পারছি এবার তুমি ওইরকম করে সানি লিওন হলে খুব ভালো খুব ভালো। এ আমি শুনলাম নাকি তুমি নাকি কচু বাগানে তোমার নাকি ঠাপায় জন্ম দিয়েছে, শুনলাম নাকি তোমার ঘোড়ার বিদ্যে তৈরি হয়েছো তুমি, কেউ কেউ আবার বলে নাকি তুমি কুকুরের বিদ্যে তৈরি হয়েছো, গাধার বিদ্যে তৈরি হয়েছো, এগুলো শুনি লোকের মুখে। তুমি গাধার বিটির তৈরি, বিট মানে বোঝো তো কি? বিট মানে বোঝো না? তোমার গাধার বিদ্যে তৈরি তুমি, শুনতেছি তো লোকে কচ্ছে। তাহলে তুমি আজকে তো গাধার বিটির মাল, তোমার সবাই কমেন্ট করে বলে আমিও তোমার কইলাম তুমি গাধার বিট কুত্তার বিট, মানে যত কিছু জীব জানোয়ার ছিল ডাইনোসরের বিট দিয়েও তৈরি হয়েছো তুমি, নিজেই ডাইনোসর এসে ঠাপায় ধুয়ে গেছে তোমার মারে, তুমি তারপরে তৈরি হয়েছো।
তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর।
সানি লিওন দেখতে সুন্দর সে তো বলা আমরাও জানি, কিন্তু তোমার মুখটা দেখতে কেমন লাগছে সেটা তো মুখে বলে বুঝানো যাচ্ছে না। তোমার প্যান্ট খুলে পুঙাটা একটু দেখাবা, তোমার পুঙাটা দেখলে বুঝতাম যে তুমি কতটা সুন্দর, নইলে আমি ভালো বুঝতে পারতেছি না। এই যেমন একজনকে নিয়ে চলে আসলাম বান্দরের গলায় খুন্তা, চলো দেখে নি
মার না, মার মার।
কিরম হলো বাড়া ব্যাপারটা বুঝলাম না। এরম করে বললো মার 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 না, মাইরেও তো দিলে, হাতটা উঁচু করে রেখে দিল এরম করে, ব্যাপারটা তো ভালো বুঝতে পারলাম না, কিছু হবে নাকি আবার দেখি। আমি বাড়া প্রথমে মনে করলাম মনে হয় সানায় ঘাপান দিল, পরে দেখি না ওই থাপাটা দিয়ে পড়লো বাড়া ডাইরেক্ট মেয়েটার পাশায়, বেশ সুন্দর একটা পটকা ফাটা আওয়াজ হয়ে উঠলো ঠপাস করে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া। আজ তোমাদের ভালোবাসায় চ্যানেলটা আমার প্রায় তিন হাজার পূর্ণ হলো, এখনও হয়নি, হয়ে যাবে আশা করি। তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বেশি করে, একটু লাইটস কি বলেছ না আমার।